ফাইনালি আমরা দেখে ফেললাম Unexpected কোলাবোরেশন। কার কার মধ্যে দেখতে পেলাম? হ্যাঁ, অবশ্য করেই কিরণ মজুমদার আর হচ্ছে আমাদের দেবচন্দ্রিমা। তো দারুণ একটি ভিডিও দেখলাম আজকে, খুব ভালো লাগলো কিরণের ভিডিও থেকে, কিরণের চ্যানেল থেকে। কিরণ কোনোদিনই সেরকম স্বাচ্ছন্দ্যভাবে ভিডিও করতে চাইছে না, চাইতে পারে না, কারণ একটি ছেলে সায়ন্ত, তোমরা সবাই জানো যেভাবে ওকে ঠকিয়েছে, ও মন মেজাজ সমস্ত দিক থেকে ভেঙে পড়েছিল। তো অনেকেই প্রচুর ভিউয়ার্স, মাত্র 64 ভিডিওতে তার সাবস্ক্রাইবার হয়ে গেছে 71-এর ওপরে। তো প্রচুর ভিউয়ার্স, ভালোবাসার ভিউয়ার্স, সে ভাবতেও পারেনি ইনস্টাতে হোক বা তোমার ইয়েতে হোক, ইউটিউবে হোক, প্রচুর ভালোবাসার ভিউয়ার্স তাকে রিকোয়েস্ট করেছিল যে হ্যাঁ, তোমরা একজোট হও, একজোট হয়ে কিছু করো। আর মানসিক দিক থেকে কিরণের থেকে আমাদের দেবচন্দ্রিমা অনেক বেশি স্ট্রং, তাকেও অনেক কিছু সহ্য করতে হয়েছে। এই অসভ্য বেয়া ছেলেটির সঙ্গে প্রেম করা, সেই প্রেমটা থেকে বেরিয়ে আসা, তার জন্য তাকে অনেক কিছু শুনতে হয়েছে। এও শুনতে হয়েছে নাকি সমস্ত কিছু পয়সা কড়ি খেয়ে এর সাথে মালদ্বীপে ঘুরে বেরিয়ে, প্রচুর জায়গায় ঘুরে বেরিয়ে তারপর তাকে ছেড়ে দিয়েছে। আসলে যে এর পয়সা, কার পয়সায় কে ঘুরেছে এখন তো আমাদের কাছে ক্লিয়ার। তো কিরণের মানসিক অবস্থা এতটাই খারাপ হয়ে গেছিলো, আজকে দেবচন্দ্রিমা এসে তার হাত ধরলো এবং প্রচুর অসংখ্য ভিউয়ার্সদের জন্য কিন্তু আজকে মেয়েটি অনেকটা স্ট্রং হয়েছে। না, এখনও পুরোপুরি হয়নি, কারণ ও মন খুলে বলছে না এখনও ও একা থাকলে কাঁদে, মনের দিক থেকে ভীষণই দুর্বল, ভীষণই নরম, প্রচণ্ড ভালোবেসে ফেলল এই বেয়াদব টাইপের ছেলেটিকে। তো আজকে ফাইনালি দেখলাম যে ব্লগটা চন্দ্রিমা, দেবচন্দ্রিমা কিরণের বাড়িতে গেল এবং শুরু থেকে যে ব্লগিংটা দেখালো, এক জায়গায় বসে দুজন দুজনের সঙ্গে ফ্রেন্ডশিপ করছে, ভালোবাসছে, একে অপরের দুঃখ কষ্ট শেয়ার করছে। অথচ কোনো এক সময় এই কিরণই রাগের বশত দেবচন্দ্রিমাকে অনেক ছোট বড় বাজে কথা বলেছিল, যদিও দেবচন্দ্রিমা বলল ও সেগুলো গায়ে মাখায় না, ও সেগুলোকে পাত্তা দেয় না। তো যাই হোক, দেবচন্দ্রিমা অনেক বড় স্টেপ নিতে যাচ্ছিল এই বেয়াদবটার ওপরে নিয়েওছে, যার জন্য কিরণের অনেক কিছু রেখে দেওয়া জিনিস সে কিন্তু দেনান দেন ফেরত পাঠিয়েছে। মানে তিনটে মেয়েকে যেভাবে পুতুলের মতো খেলেছে, সেই খেলাটাকে এবার স্টপ করার জন্য এরা তিনজন একসাথে হলে, যদিও প্রিয়াঙ্কা এখনও সেভাবে এসে এদের সঙ্গে মানে অ্যাটাচ হয়নি, এরা দুজন অ্যাটাচ হয়েছে, এটাই যথেষ্ট। কিরণ মানসিক দিক থেকে যেভাবে ভেঙে পড়েছিল, মানে জানো তো অনেক কিছু এখন অনেক কিছু করে ফেলতে পারে মানুষ, মানসিক দিক থেকে যখন ভেঙে পড়ে ভালোবেসে, তখন যে কী কী সব স্টেপ নিয়ে ফেলতে পারে। যাই হোক, thanks দেবচন্দ্রিমা, অনেক অনেক ভালোবাসা। একটা মেয়ে হয়ে বলে মেয়েদের শত্রু হয়, কিন্তু এখানে দেখো মেয়ে হয়ে কিন্তু মেয়ের পাশে দাঁড়ায়, এরকম দিনও দেখা যায়। আজকে এত সুন্দরভাবে ওর সাথে গিয়ে হাত, কী স্বার্থ ছিল বলো? কিছু স্বার্থ তো ছিল না। ও ওর বাড়িতে গিয়ে ওকে মানসিক দিক থেকে এর আগেও বহু অফ ক্যামেরাতে বহু স্ট্রং হওয়ার জন্য, মেন্টালি সাপোর্ট দেওয়ার জন্য তাকে কিন্তু তার সঙ্গে কথা বলেছে, ফোনে কথা বলেছে এবং একটা সুন্দর বন্ধুত্ব স্থাপন করছে। এবং এও বললো, ভিউয়ার্স তোমরা চাইছো আমরা একটু বেড়াতে ঘুরতে চাই, হ্যাঁ আমরা সময় লাগবে, দুজনই তো দুজনে কাজে ব্যস্ত, ঘুরতে বেড়াতে যাই। একটা মেয়ে যখন একটা মেয়েকে নিচে নামাতে যায়, একটা মেয়ে যখন একটা মেয়ে সাকসেস দেখতে পায় না, সেখানে দেবচন্দ্রিমা দেখো ক্যামেরাম্যান ওকে প্রোভাইড করছে, বলছে তুই ভিডিও কর, তুই ভিডিও কর, আমি ভালো ক্যামেরাম্যান, দেবলীনা ক্যামেরাম্যান, ক্যামেরা পেছনে থেকে তোর ভালো ভালো ভিডিও করবে, তোকে শ্যুট করে দেবে। যেখানে একটা মেয়ে একটা মেয়েকে প্রচুরভাবে হিংসা করে, সবাই বলে মেয়েরা মেয়েদের শত্রু, আর দেখো এরকম মেয়েরা, প্রচুর মেয়েরা আছে এরকম মেয়েদের পাশে দাঁড়ায়। আজকে ওর বাড়িতে গিয়ে ওকে ভিডিও করার জন্য এনকারেজ করছে, বারবারই বলছে যে তুই ভিডিও করার জন্য ইয়ে হ, ভিডিও করবি, ভিডিও করবি, চ্যানেলটাকে দাঁড়াবি, 1 লাখ চ্যানেল করতে হবে। আমি এক্সাইটেড হয়ে বলে ফেলেছি, মানে দেবচন্দ্রিমা কি এক্সাইটেড হয়ে বলে ফেলেছি যে কিরণের চ্যানেলকে 1 লাখ ও করবেই, কারণ ওরা যে আঘাতগুলো খেয়েছে সায়ন্তর থেকে, যেভাবে ওরা আঘাতগুলো খেয়েছে, সেই আঘাতগুলো ওকে ইনডাইরেক্ট রিটার্ন অবশ্য করেই দেবে। সায়ন্ত ভেবেছিল না এরা চ্যানেল খুলেছে কেন, কেন খোলে, ওর চ্যানেলই সবাই দেখবে, ওর চ্যানেলে এরা মুখ দেখাচ্ছে, এরা নিজেদের কী বিশাল ভাবছে। আজকে পুরো ঝামা ঘষে এদের মুখে দেখো, আজকে ওয়াইটিতে বা বলো সোশ্যাল মিডিয়াতে, যে কোনো সোশ্যাল মিডিয়াতে আজকে এই অপদার্থটাকে মানুষ আর সহ্য করতে পারছে না, মানুষ ওকে দুচককে সহ্য করতে পারছে না। কারণ ও যেভাবে মেয়েদের নিয়ে খেলেছে, মেয়েদের সঙ্গে প্রেমের অভিনয় করেছে, একটার পর একটা মেয়েকে ঠকিয়েছে, আজকে কেউ ওকে আর সহ্য করতে পারছে না। সেই জায়গা থেকে এরা কিরণ, দেবচন্দ্রিমা এবং প্রিয়াঙ্কা তিনজনেই কিন্তু নিজেদের জায়গায় আজকে নিজেরা মানে ঠিক প্রতিষ্ঠিত হয়ে যাবে এবং আগামী দিন আমরা দেখতে পাবো আরও ভালো ভালো ভিডিও, অবশ্য করে ব্লগিং হোক বা যা হোক, ভালো জিনিস অবশ্য করে যদি দেখায় অবশ্য করে আমরা দেখব। সবথেকে প্রচুর মানুষ খুশি হয়েছে যে এই দেবচন্দ্রিমা যেভাবে গিয়ে কিরণকে সাপোর্ট করেছে। ওই যে একই কথা, সবাই বলে মেয়েরা মেয়েদের খুব শত্রু, মেয়েরা মেয়েদের সহ্য করতে পারে না, এবং সেই ক্ষেত্রে এরা এটা দেখিয়ে দিল যে মেয়েরা সবসময় মেয়েদের শত্রু হয় না, বহু ক্ষেত্রে মেয়েরাই মেয়েদের পাশে একদম ঢাল হয়ে দাঁড়ায়, কি তাই তো? এবং এরা বারবারই বলছে আমাদের ক্লিপিংগুলো তোমরা খারাপভাবে ইউজ করো না, কারণ প্রচুর লোক আছে উল্টো পাল্টা এই সমস্ত নিয়ে ভুলভাল ভিডিও করে এদের মানে ভিউজ কামাবে, ইনস্টাতে ছাড়বে, আর এদের বলা কথাটাকে এরা ঘুরিয়ে পেঁচিয়ে যেটা হয় আর কি, ভিউজ কামানোর জন্য মানুষ এখন প্রচুর প্রচুর নিচে নামছে, প্রচুর নিচে নেমে যাচ্ছে। আসবো আলপনার দিকে, আলপনা মাসিমাকে নিয়েও কিছু কথা বলবো যে মেয়েটি আবার ওর বাড়িতে গিয়ে ভিউজ কামাচ্ছে ভালোবাসার নাম করে। কাল রাতে আমি ভিডিও করেছিলাম, যদিও কেউ দেখেনি, যাই হোক খুব সামান্য ভিউজই হয়েছে, তবুও ভিডিও তো করতেই হবে। তো আজকে এইখানে একে নিয়ে কথা বলছি, পরে অবশ্যই ওই টপিকটা নিয়ে কথা বলবো, যেটা বলা হচ্ছিল আর কি, যে আজকে ওর বাড়িতে গেল, দেখলো বাড়িঘর সাজানো, মেয়েটা একাই থাকে, তাই জন্য ওকে মানসিক সাপোর্টটা ওর জন্য ভীষণ দরকার। কোনো না খারাপ নেগেটিভ কমেন্ট অন্তত এক্সপেক্ট করবো তোমরা এর উপর এখানে করবে না। তার মধ্যে একজন কমেন্ট করেছে যে কিরণ সবসময় একটা ডিপেন্ডেন্ট লেডি হয়ে থাকে। ভালো কমেন্টই করেছে যে আগে সায়ন্তর উপর ছিল, এখন দেবচন্দ্রিমাকে ও ডিপেন্ড করছে। কিন্তু ডিপেন্ড করাটা ঠিক না, যতই ভালো বন্ধু হোক তুমি একা বাঁচো। দেবচন্দ্রিমা খুবই ভালো মেয়ে, ভীষণই ভীষণই স্ট্রং এবং ভীষণই ভালো একটি মনের মানে পরিচয় দিচ্ছে এই মেয়েটি। কিছু স্বার্থ ছাড়া আজকালকার দিনে কেউ যেখানে চলে না, স্বার্থ ছাড়া যখন কেউ চলে না, কেউ কারোর পাশে দাঁড়ায় না, সেখানে দেবচন্দ্রিমা কিরণের কাছে গিয়ে কিরণকে মেন্টাল সাপোর্ট করা এবং কিরণকে যাতে মানুষ না ভুল বোঝে, ও যাতে ওই স্ট্রমা থেকে বেরিয়ে আসতে পারে সেই চেষ্টাটা করছে এবং প্রচণ্ডভাবে বলছে তুমি নিজের কাজে ফোকাস কর, নিজের ঘর তো সুন্দর করে রাখ, নিজেকে সুন্দর করে রাখ। ঘরে ঢুকতেই আগের যে ছবিটা দেখলো সেই ছবিটা বললো যে এটা তোর ছবি, তুই এরকম ছিলি আর এখন এরকম হয়েছিস, মানে পুরো অন্যরকম চেহারা, অন্যরকম একটি ছিল, আর এখন মানে প্রায় আমার তো দেখেই মনে হয় চোখে কালি পড়ে গেছে, গালগুলো একটু বসে গেছে। রোগা হোক ঠিক আছে, মডেল যারা তারা রোগা হওয়ার চেষ্টা করে, কিন্তু মানে রোগা এমনি হওয়া আর মনের দিক থেকে মানে একটা প্রেশার পড়ে চেহারাটা ভেঙে যাওয়া, সেই চেহারা কিন্তু আলাদা, দেখলেই মনে হয় যেটা কিরণের উপর প্রচুরভাবে ছাপ পড়ে গেছে। আর সেখানে এই বন্ধু, মানে এই ভালোবেসে বন্ধু ওর কাছে গিয়ে ওকে সাপোর্ট করছে যে তোর আগের চেহারাটা আমি দেখতে চাই, আর তুই প্রচুর পরিমাণে কাজে সাকসেস হ, তোকে আমি সব রকমভাবে হেল্প করব। ও তা সেটাই হচ্ছে কি কথা, কেউ খারাপ নেগেটিভ কমেন্ট বা কোনো খারাপ কিছু করে এদের মেন্টালিটি নষ্ট করে দিও না। কিরণ এমনিতেই খুব সফট হার্টেড, ও মানে নিতে পারে না সমস্ত কিছু মানুষের এই আজিবাজি কথা, যেটার জন্য ও ভীষণভাবে ভীষণভাবে বিধ্বস্ত হয়ে গেছিলো। তোমরা দেখেছো কীভাবে কেঁদে কেঁদে ভিডিও বানাতে চায়নি, তা সত্ত্বেও সেই ভিডিওটা ও করেছে, কারণ ওকে সবাই খারাপ ভাবছিল। জনসমক্ষে ওয়াইটিতে এসে যদি নিজের কথা না বলতো, প্রতিটা লোক ওর দিকে ওকে ভুল বুঝে ওর দিকে আঙুল ছিল। শুধু কিরণ নয়, দেবচন্দ্রিমা, প্রিয়াঙ্কা সবাই। দেবচন্দ্রিমাকেও প্রচুরভাবে লোকেরা খারাপ ভেবেছে। তো মানুষ নিজের ইমেজ রক্ষার্থে ভিডিও তো করবে, একদম ঠিক কাজ করেছে। আর সব ভিউয়ার্সদের কাছে একটাই কথা বলবো যে তোমরা ওরা মেয়েটি, কিরণ নামে মেয়েটি, কিরণ মজুমদার, ও তো ভীষণ মানসিক একটা খারাপ অবস্থার মধ্যে থেকে যাচ্ছে, তোমরা কোনোভাবে কোনো খারাপ মন্তব্য করো না যেটা ওর কেরিয়ারে এবং ওর নিজের জীবনে রিয়েল লাইফে একটা বিশাল এফেক্ট পড়ে। আমরা এটাই ভাবি যে আমরা খারাপ কিছু ভালো কিছু করতে না পারি, কিন্তু কারো খারাপ করবো না, তাহলে আর জীবনে করলাম কি? ও একটা মেয়ে, আমরা সবাই একটা মানে মেয়ে হয়ে আমরা পারি না কি মেয়েদের হাত ধরতে বা মেয়েদের পাশে দাঁড়াতে? মেয়েদের হাত কীভাবে ধরবো? আমরা অবশ্য করেই আমরা ভিউজ দেবো, দেখবো এবং ওর কথাগুলো শুনবো। না, ওদের আমাদের ভিউজের দরকার সেই লেভেলে দরকার নেই, সেই লেভেলে ওদের ওই ইউটিউব থেকে পেমেন্টের এটা খুব একটা দরকার নেই, কারণ ওরা নিজেদের কেরিয়ার, নিজেদের সিরিয়াল, কেউ মডেলিং, এগুলো অবশ্যই বিশাল আর্নিংয়ের একটা রাস্তা ওরা তৈরি করছে নিজেদের জন্য। ইউটিউবটাকে কেরিয়ার হিসেবে বাঁচছে না, তবুও এখানে তারা তাদের মতো ভিডিও অবশ্যই করবে, কারণ পয়সা কারোর কম হয় না।
তার থেকেও বড় কথা হচ্ছে বুকিং, এঙ্গেজমেন্ট, ভিউয়ারদের ডাইরেক্ট ভালোবাসা। এই যে ভিডিও দিলে ভিউয়ার্সরা ভালো ভালো কমেন্ট করে, মোটিভেট হয়, তাতে মানুষের, ও তো বলছে বারবার যে তোমরা এত বেশি ভালোবেসেছো আমাকে, এত বেশি তোমরা আমাকে সাপোর্ট করেছো, এত ভালো ভালো কমেন্ট, আমি সেই কমেন্টের জন্য দেখো আবার ক্যামেরার সামনে এসেছি। যে নাকি এই ক্যামেরা, ক্যামেরা, ব্লগ এই সমস্ত মধ্যে ধারই ধারতো না, কিন্তু দেখো সে কিন্তু আবার মনের জোর পেয়ে সে কিন্তু আবার ক্যামেরার সামনে আসতে চাইছে এবং আসতে পারছে। একটাই কথা বলবো যে যা হয়ে গেছে হয়ে গেছে, যা হয়েছে ভালোর জন্যই হয়েছে। ওই আপদ, ওই বদমাইশ হতচ্ছাড়া জীবন থেকে চলে গেছে, তো তোমরা সবাই বেঁচে গেছো। আর যেন কোনো মেয়েরা এরকম দিকজ্ঞান না ভেবে এরকম কারোর সাথে এরকমভাবে প্রেম করতে যেও না। সর্বস্ব দিয়ে প্রেম ভালোবাসা করে তারপরে এই বড় সড়ো আঘাত সবাই তো নিতে পারে না, অনেকে অনেক বড় খারাপ ডিসিশান নিয়ে ফেলে। সেক্ষেত্রে ওর দরকার, কিরণের এখনও দরকার প্রচুর পরিমাণে সঙ্গ, প্রচুর পরিমাণে একটা কোম্পানি, যেটা ওর মানে ভীষণভাবে দরকার, এবং কাজের ফোকাস। কাজে ফোকাস করতে থাকলে ওই সমস্ত পুরনো জিনিস মানে সমস্ত কিছু ও নিশ্চয়ই মানে ভুলে যাবে এবং ভালোভাবে আসবে। আর রইল বাকি দেবচন্দ্রিমার মতো বন্ধু, কিরণের একটাই রিকোয়েস্ট করবো, তুমি কোনো দিনও তুমি কি দেবচন্দ্রিমার সঙ্গে তুমি সম্পর্ক নষ্ট করো না, কোনো ভুল বোঝাবুঝি রেখো না, কারণ তোমরা একত্রিত হও, একত্রিত হয়ে তোমরা একে অপরের কষ্ট বোঝো, এটাই তোমাদের কাছে এক্সপেক্ট করছি। আর কিছু বলার নেই। ভিডিওটা যদি ভালো লেগে থাকে, খুব ছোট ভিডিও, যদি ভালো লেগে থাকে অবশ্য করে একটা লাইক করে দিও, আর ভিডিওটি ভালো লেগে থাকলে একটা সাবস্ক্রাইব করো। আশা করছি তোমাদের ভালো ভালো ভিডিও দিতে পারবো। টাটা।